সরকারি চাকরিতে ইতিহাসের সবচেয়ে বড় বেতন বৃদ্ধি নবম পে স্কেলের পূর্ণাঙ্গ রূপরেখা এখন সামনে। এক দশকের দীর্ঘ প্রতীক্ষা, হাজারো সরকারি কর্মচারীর দাবি আর অসংখ্য জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে আলোর মুখ দেখছে নবম পে স্কেল দুই হাজার ছাব্বিশ। যারা ভাবছিলেন দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতিতে সংসার চালানো অসম্ভব, তাদের জন্য সরকার নিয়ে এসেছে বছরের সেরা উপহার। জুলাই নয়, বরং চমক জাগানিয়া নতুন নিয়মে কার্যকর হচ্ছে এই বেতন কাঠামো। আপনি কি জানেন আপনার বেতন গ্রেডে কত টাকা বাড়তে যাচ্ছে? বিস্তারিত থাকছে আজকের বিশেষ বিশ্লেষণে। প্রজাতন্ত্রের কর্মচারীদের দীর্ঘ দশ বছরের বঞ্চনার অবসান ঘটিয়ে চূড়ান্ত হতে যাচ্ছে নবম পে স্কেল। দুই হাজার পনেরো সালের দীর্ঘ বিরতি দিয়ে সরকার এবার যে বেতন কাঠামো নিয়ে আসছে, তাকে বলা হচ্ছে বাংলাদেশের ইতিহাসের অন্যতম বৈষম্যহীন এবং প্রভাবশালী পে স্কেল। প্রধান উপদেষ্টা এবং অর্থ মন্ত্রণালয়ের সরাসরি তদারকিতে তৈরি এই নতুন কাঠামোটি এখন কেবল গেজেট প্রকাশের অপেক্ষায়। তবে এবারের বাস্তবায়নের পদ্ধতিটি গতানুগতিক ধারার চেয়ে একেবারেই আলাদা এবং কৌশলী। সবচেয়ে বড় ব্রেকিং নিউজ হলো, এই পে স্কেলটি দুই ধাপে কার্যকর করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সরকার। অর্থনৈতিক চাপের কথা বিবেচনায় রেখে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকেই বর্ধিত মূল বেতনের একটি অংশ কর্মচারীরা পেতে শুরু করবেন। মূলত এটি হবে বেসিক ফিক্সেশন এর পঞ্চাশ শতাংশ, আর পূর্ণাঙ্গ ভাতা এবং বাকি পঞ্চাশ শতাংশ সুবিধা যোগ হবে জুলাই দুই হাজার ছাব্বিশ থেকে। অর্থাৎ কর্মচারীদের হাতে এখন থেকেই অতিরিক্ত টাকা আসার পথ প্রশস্ত হচ্ছে, যা বর্তমান বাজার পরিস্থিতিতে এক বিশাল স্বস্তি। গ্রেড ভিত্তিক পরিবর্তনের দিকে তাকালে দেখা যায়, এবারের সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীদের উপর। বিশতম গ্রেড বা সর্বনিম্ন মূল বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বাড়িয়ে বিশ হাজার টাকা করার প্রস্তাব দেওয়া হয়েছে, যা প্রায় একশো বিয়াল্লিশ শতাংশ বৃদ্ধি। অন্যদিকে প্রথম গ্রেডের সর্বোচ্চ মূল বেতন এক লাখ ষাট হাজার টাকা পর্যন্ত করার পরিকল্পনা রয়েছে। শুধু তাই নয়, বার্ষিক ইনক্রিমেন্ট বা বেতন বৃদ্ধির হার পাঁচ শতাংশের বৃত্ত থেকে বেরিয়ে চক্রবৃদ্ধি হারে বা সাত থেকে দশ শতাংশ করার যে সুপারিশ করা হয়েছে, তা দীর্ঘমেয়াদে কর্মচারীদের আর্থিক সচ্ছলতা নিশ্চিত করবে। তবে এই নতুন পে স্কেল কেবল বেতনের অঙ্কেই সীমাবদ্ধ নয়। পর্দার আড়ালে থাকা এক্সক্লুসিভ তথ্য বলছে, এর সাথে যুক্ত হতে যাচ্ছে রেশনিং সুবিধা এবং অবসরের সময়সীমা বৃদ্ধির মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো। পুলিশ বা সেনাবাহিনীর মতো সাধারণ কর্মচারীদের জন্য ভর্তুকি মূল্যে নিত্যপণ্য সরবরাহের ফ্যামিলি কার্ড চালুর জোরালো সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সরকারি চাকরিতে প্রবেশের বয়স যেমন বাড়ছে, তেমনি গড় আয়ু বৃদ্ধির বিষয়টি বিবেচনা করে অবসরের সময়সীমা উনষাট থেকে বাড়িয়ে বাষট্টি অথবা পঁয়ষট্টি করার প্রস্তাব এখন সরকারের সর্বোচ্চ মহলে বিবেচনাধীন। সব মিলিয়ে দুই হাজার ছাব্বিশ সাল হতে যাচ্ছে সরকারি কর্মচারীদের জন্য এক অভাবনীয় অর্জনের বছর।